Pratham Alor Barta লোমহর্ষক একবার প্রতিবেদন। বৌদিকে বিয়ে করতে যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল দেওর, আর গুলিবিদ্ধ হলো সেইখানে। আজকে প্রথম হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। যেটা বললাম, বৌদিকে বিয়ের প্রস্তাব নিয়ে গেছিল দেওর, আবার বৌদিকে বিয়ে করবে, আশ্চর্য অবাক কাণ্ড। আর তখনই দেওর গুলিবিদ্ধ হলো। দেখুন, আমি আসছি মূল পর্বে, চলে যাচ্ছি আপনাদের নিয়ে একদম মালদা কালিয়াগঞ্জে, পর হরিশ্চন্দ্রপুর। ফের গুলি চলল মালদায়। মঙ্গলবার মাথায় গুলি লেগে নিহত হয়েছেন এক যুবক। নিহত যুবকের নাম সাদ্দাম হোসেন, বয়স 26, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর গ্রামে। পরিবারের সদস্যদের কথায় প্রতিদিনের মতন এই দিন সাদ্দাম ইট ভাটার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তিনি ওই ইট ভাটার মালিক, কিন্তু ইট ভাটা যাওয়ার আগে তিনি খোগড়া গ্রামের শাকিলা খাতুনের বাড়িতে ঢোকেন। শাকিলা সম্পর্কে তার বৌদি হয়। এই দিন বৌদির বাড়িতেই গুলিবিদ্ধ হন তিনি। শাকিলা দিদির বক্তব্য, তার বোনকে এই দিন বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সাদ্দাম, কিন্তু তার বোন বিবাহিত, একটি মেয়ে রয়েছে। সাদ্দামও বিবাহিত, তার সন্তান রয়েছে। তা সত্ত্বেও এই দিন সাদ্দাম তার বোনকে জানান, বিয়ের প্রস্তাব রাজি না হলে তিনি আত্মহত্যা করবেন। ঠিক সেই সময় বৃষ্টি চলছিল। বৃষ্টি আসায় বোন আর দিদি ঘরের ভিতর ঢুকে পড়ে। তখনই একটি আওয়াজ শোনা যায়। বাইরে বেরিয়ে দেখেন সাদ্দাম পড়ে রয়েছেন, তার মাথার ডান দিকে গুলি লেগেছে। এদিকে গুলি শব্দ শুনে গ্রামবাসীরা ছুটে আসে। তড়িঘড়ি সাদ্দামকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। তাহলে দেখুন কেমন অবস্থা। বৌদিকে বিয়ে করতে গেছিল, বৌদিকে বিয়ের প্রস্তাব দিতে গেছিল দেওর। কিরকম দেওর, বৌদিকে বিয়ে করতে যাওয়ার জন্য প্রস্তাব রেখেছিল যে ইট ভাটার মালিক। এইবার আপনাদের দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। সেখানকার এলাকাটা উত্তপ্ত হয়ে গেছিল, লোকজন ভিড়, কিনা সবাই আঙুল তুলে দেখাচ্ছে ওই বৌদি তাকে গুলি করেছে।
অটোমেটিক পুলিশ প্রশাসন আধিকারিকরা এসে গেছে আর সেই বৌদিকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে গেছে। আসুন আমরা একবার শুনে নেব সেই সাদ্দামের পরিবারের লোকেদের কথা হসপিটালে। হ্যাঁ, তারা কি বলছে আমাদের Pratham Alo Barta-র পর্দায় সরাসরি শুনুন। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং খবর, একদম ব্রেকিং খবর, ইরান ইসরায়েলের সংঘর্ষে আটকে রয়েছে ভারতীয় প্রফেসর। আতঙ্ক হয়েছে, ফিরতে পারবো তো আবার কলকাতায়? ফিরলে কবে? সেই কদিন চলবে কি করে? টাকা পয়সা শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তার মধ্যে বোমার ভয়, লাগাতার বোমার পড়ার শব্দ হচ্ছে। হোটেলের ঘরে আমি আটকে, একটা ঘরে, রাস্তা যতটা সম্ভব কম বেরোতে বলা হচ্ছে। বুঝতে পারছি না কি হবে, কি করব। গত শনিবার তেহরান থেকে ওমানের বিমান ধরে সেখান থেকে মুম্বাই হয়ে কলকাতা ফেরার কথা ছিল আমার। শুক্রবার সব কিছু ওলট পালট করে দিল। পাহাড় চড়তে এসেছিলে ইরানে, এমন অবস্থায় যে পড়তে পারি কল্পনাও করতে পারিনি। শুক্রবার সন্ধ্যেবেলা থেকে শুরু হলো বোমার আওয়াজ, একটার পর একটা বোম। প্রথমে বুঝতে পারছিলাম না কি হলো, কি হচ্ছে, শুধু ভয় লাগছে। একদম একা একা অচেনা জায়গা, এমন বিপদে পড়ে গেলাম যে কি হবে, আর পয়সাও শেষ হয়ে যাচ্ছে। হোটেলের বাকিদের অবস্থা ঠিক তারই মতন। আসুন আমাদের চ্যানেলের পর্দায় সরাসরি সেই প্রফেসর ছবিগুলো পাঠালো এবং তিনি একটা লাইভ করলেন, তিনি নিজেই লাইভ করলেন, নিজেই ভিডিও করলেন, আমাদের Pratham Alo Barta-কে পাঠালেন। একবার শুনুন সেই প্রফেসরের কথা, প্রফেসরের আতঙ্কের কথা, প্রফেসরের বুকের যন্ত্রণার কথা। কারণ সামান্য টাকা পয়সা আছে, কি করে চলবে, আমি কবে কলকাতায় ফিরবো, একই কথা বলে যাচ্ছে সেই প্রফেসর। স্বাভাবিক, সে তো বলবে। আসুন সরাসরি শুনুন আমাদের পর্দায় কি বলল সেই প্রফেসর, আমরা একবার শুনে নেব। এইবার আসছে অন্য খবরে। প্রাক্তন বিচারপতি তথা সাংসদ তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় শারীরিক অসুস্থতার কারণে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আজ ওনাকে দেখতে হাসপাতালে গিয়ে ওনার বর্তমান শারীরিক পরিস্থিতি খোঁজ খবর নিয়ে সেই ঈশ্বরের ওনার দ্রুত আরোগ্য প্রার্থনা করেন পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা বিধায়ক শুভেন্দু অধিকারী। তাহলে বুঝতেই পারছেন, প্রাক্তন বিচারপতি তথা তমলুকের সাংসদ সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভীষণ শরীর খারাপ, কলকাতা হসপিটালে অর্থাৎ নার্সিংহোমে ভর্তি। আজ সেখানে শুভেন্দু অধিকারী গেছিল এবং আমাদের প্রতিনিধিও ছিল। আমাদের Pratham Alor Barta পর্দায় শুভেন্দু অধিকারী কি বলল বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্পর্কে সরাসরি শুনুন। আবার এয়ার ইন্ডিয়ান বিমান AI 180 বিমানটি আবার যান্ত্রিক গোলযোগ। কেন হচ্ছে এরকম বারবার? উঠতে পারল না বিমানবন্দর থেকে, কলকাতা বিমানবন্দর থেকে। আমি আসছি মূল পর্বে। সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাই যাচ্ছিল এই বিমানটি। গতকাল রাত 12টা 45 মিনিটে বিমানটি কলকাতা বিমানবন্দরে অবতরণ করে। কলকাতা বিমানবন্দর অবতরণের সময় বিমানের বাঁদিকে ইঞ্জিনের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ে। বিমানটি রাত 2টোয় মুম্বাই উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। যান্ত্রিক ত্রুটি মেরামতি না হওয়ায় বিমানটিকে বে 77 এলে রয়েছে। যাত্রীদেরকে বিমান থেকে নামিয়ে লাউঞ্জে বসিয়ে রাখা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটি মেরামতি করে বিমানটি মুম্বাইয়ের দিকে রওনা দেবে, এমনটি বিমান বন্দর সূত্র মারফত আমরা খবর পাই। এইবার দেখাচ্ছি আপনাদের সে বিমানটি। আমাদের প্রশ্ন একটাই, বারবার কেন বিমানে কেন যান্ত্রিক ত্রুটি হচ্ছে, মানুষের হয়রানি হচ্ছে? সরাসরি দেখুন সেই দৃশ্য। চারিদিকে আবহাওয়া দেখতে পাচ্ছেন, বৃষ্টি পড়ছে, আর ঠিক সেই সময় তাজপুরে সমুদ্র সৈকতে স্নান করতে নেমে তলিয়ে গেল তিন পর্যটক। তাজপুর সমুদ্রে স্নানে নেমে তলিয়ে গেল তিন পর্যটক। পুলিশ ও নুলিয়াদের তৎপরতায় উদ্ধার দুই পর্যটক। আশঙ্কাজনক অবস্থায় পর্যটকদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে একজনকে মৃত বলে ঘোষণা করা হয়েছে চিকিৎসকরা। বাকি একজন সমুদ্রে তলিয়ে যাওয়া পর্যটকদের খোঁজে তল্লাশি চলছে। আগে এরকম দুর্যোগ, সে দুর্যোগে সেই তাজপুরে তিনজন পর্যটক সমুদ্রে নেমেছে, তারা তলিয়ে গেল। দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সরাসরি সেই দৃশ্য দেখুন আমাদের পর্দা। তাহলে দেখলেন, আজকে খারাপ ভালো মিশিয়ে সব রকম প্রতিবেদন দিলাম। তবে আজকের Pratham Alor Barta প্রথম হেডলাইন থাকছে এটাই, দেওর বৌদিকে বিয়ের প্রস্তাব নিয়ে গেছিল, আর সেখানেই গুলিবিদ্ধ হলো দেওর। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।